পরীক্ষা নেওয়ার জন্য। কিসের জন্য বলেন? পরীক্ষা নেওয়ার জন্য। এজন্য যখন আমরা কোনো মুসিবতে পড়ে যাব, আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া শিখাইছেন, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তো খালি মনে করি মনে হয় কেউ মারা গেলেই মনে হয় এই দোয়াটা পড়তে হয়। না না, আপনার পায়েও যদি একটা কাঁটা ফুটে তখন কি বলতে হবে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যারা এইভাবে মুসিবতে ধৈর্য ধারণ করে আল্লাহর কাছে এই কথাগুলো বলতে পারবে, আল্লাহ তাআলা বলেন উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা, তাদের উপরেই আল্লাহর পক্ষ থেকে রহমত আর বরকত আল্লাহ তাআলা নাযিল করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে দোয়া শিখিয়েছেন, কেউ যদি মুসিবতে পড়ে তখন মুসিবতে পড়ে এই দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়াখলুফলি খায়রাম মিনহা। ও আল্লাহ, এই মুসিবতে আপনি আমাকে প্রতিদান দান করেন আর এর থেকে উত্তম জিনিস আপনি আমাকে দান করেন। আইয়ুব আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছিলেন যে আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। ও মালিক, আপনি তো দয়ার সাগর, সমস্ত যারা দয়া করে সেই দয়ালুদের মধ্যে আপনি হলেন শ্রেষ্ঠ দয়ালু। আল্লাহ তাআলা বলেন ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররি ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাহুম। আল্লাহ তাআলা হযরতে আইয়ুব আলাইহিস সালামের দোয়াকে কবুল করেছিলেন। আইয়ুব আলাইহিস সালামের দোয়া কবুল করে আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলেছিলেন উরকুদ বিরিজলিক হাযা মুগতাসালুম বারিদু ওয়া শারাব। আল্লাহ তাআলা বলতেছেন, ও আইয়ুব, তুমি তোমার পা দিয়ে জমিনে আঘাত করো, এখান থেকে মিষ্ট পানি বের হবে, এটা পান করো আর এটা দিয়ে গোসল করো, তুমি সুস্থ হয়ে যাবে। ফাকাশাফনা মা বিহি মিন দুররি ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাহুম। এরপরে আল্লাহ তাআলা হযরত আইয়ুব আলাইহিস সালামের যে দুনিয়ার যে সম্পদ সম্পত্তি আল্লাহ তাআলা যা নিয়ে নিয়েছিলেন, আল্লাহ তাআলা সেটা তো ফিরিয়ে দিয়েছেন। ধৈর্য ধারণের কারণে আল্লাহ তাআলা তার দ্বিগুণ হযরত আইয়ুব আলাইহিস সালামকে দিয়েছিলেন। এমনকি হাদিস বর্ণনার মধ্যে পাওয়া যায়, তাফসীরের মধ্যে এসেছে যে সাতজন সন্তান আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালামের নিয়ে নিয়েছিলেন যাদের মৃত্যু হয়ে গিয়েছিল। পরবর্তীতে আরো সাতজন সন্তানকে আল্লাহ তাআলা হযরত আইয়ুব আলাইহিস সালামের মাধ্যমে দুনিয়ায় আল্লাহ তাআলা প্রেরণ করেছিলেন এবং সাথে সাথে যে সাতজনকে আল্লাহ তাআলা মৃত্যু দিয়েছিলেন আল্লাহ তাআলা তাদেরকেও জীবিত করে দিয়েছিলেন। কিসের কারণে? ধৈর্যের কারণে। মুসিবতে পড়ে আমরা ধৈর্য ধারণ করা এটা আমাদের দরকার আছে কি নাই? প্রত্যেকটা মুসিবতে আপনার ঘরে অভাব, এটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা, ধৈর্য ধারণ করতে হবে। সবর আলা তাআত, যে আল্লাহ যে অবস্থায় রাখছে আল্লাহ সন্তুষ্টই আমি সন্তুষ্ট। সবর আনিল মাসিয়াত, খবরদার গুনার কোনো কাজে ওই সময় লিপ্ত হওয়া যাবে না। গুনাহের কোনো কাজে কি হওয়া যাবে না বলেন? লিপ্ত হওয়া যাবে না। সবরের আরো অসংখ্য ঘটনা আছে, অসংখ্য দৃষ্টান্ত আছে যেটা দেওয়া যাবে, কিন্তু সময় তো আর সেইভাবে আমরা পাবো না, সময় চলে যাবে। কিন্তু সর্বক্ষেত্রে মুসিবাতের মধ্যে যদি আমি আর আপনি ধৈর্য ধারণ করতে পারি, এর পুরস্কার আল্লাহ তাআলা বলেছেন সর্বশেষ পুরস্কারটা হলো জান্নাত। সর্বশেষ পুরস্কারটা হলো কি? জান্নাত। সবরের পুরস্কার কি, এটা আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে আগামী সপ্তাহে ইনশাআল্লাহ আলোচনা করব যে ধৈর্য ধারণ করলে আল্লাহ তাআলা কি পুরস্কার দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে মুসিবাতে আমাদের সকলকে আল্লাহ তাআলা ধৈর্য ধারণের তৌফিক দান করুন। বিশেষ একটি আপনাদের জন্য একটি।